হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুফান টু। ইয়েস, একদম ঠিক শুনেছেন, তুফান টু। যারা যারা তুফান টুর অপেক্ষায় রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তুফান টু কুরবানি ঈদে আসতে চলেছে এমনটাই কনফার্ম হওয়া যাচ্ছে বিভিন্ন তথ্য মারফতে যে তুফান টুই আসছে, এবং একটি সূত্র দাবি করছে যে তুফান টু আসবে নব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট শোনা এখনও সাকিব ভাইকে শিডিউল দেওয়া হয়নি। তবে আরেকজন মেহেদী হাসান পিয়াল, সে বলছে যে সাকিব ভাই এখনো শিডিউল দেয়নি, তবে যদি সাকিব ভাই শিডিউল দেয় তাহলে তারা তুফান টুই করবে, তান্ডব টু আগে করবে না, অন্য কোনো ছবিও করবে না, তারা তুফান টুই আনবে এমনটাই জানিয়েছে রায়হান রাফি। এবং মেহেদী হাসান পিয়াল, তার সাথে তার কথাবার্তা হয়েছে, তো সে এ তথ্যটা জানিয়েছে। এ তথ্যটা জানার পরে আপনারা কতটুকু এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আমরা মিলব নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।